এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, সব রেডি করে ফেলেছি, রান্নাও শেষ, কাজকর্ম সব শেষ, এখন খাবো। তো রেডি করে টেবিলে দিয়ে দিয়েছি। আজকে নতুন টেবিলে খাবো আর কি সবাই মিলে। তোমরা তো দেখেছোই আমার টেবিলটা যে কিনেছি। তো এই টেবিলে আজকে বসে খাওয়া দাওয়া করবো সবাই। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড় ভাজি, এটা গতকালকে করলা ভাজি এটা, আর এটা হচ্ছে মুরগির মাংসটা, আর এটা হচ্ছে গতকালকে শিঙি কুচি দিয়ে রুই কুচি দিয়ে রান্না করেছিলাম এটাই। আর এখানে হচ্ছে, তো এখানে কিছু সালাদও নিয়ে নিয়েছি, সবাই বসে এখন খাওয়া দাওয়া করবো। তো আমার ছেলেও বসে গেছে, বড় ছেলে আজকে বাসায় আছে, তো আমরা সবাই একসাথে বসে খাবো। তো তোমরা খাওয়া দাওয়া দেখো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুপুরের রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আজকে দুপুরে রান্না করব হচ্ছে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব। এখানে একদম সব কিছু কেটে কেটে রেখেছি আর কি, আমি একদম ভালো করে কেটে ধুয়ে টুয়ে রেখেছি। তো এখন আমি মশলাগুলি দিব। আর আমি এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দেখতেই পাচ্ছ। আর ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। তো আসলে আজকে আকাশের অবস্থা বেশি একটা ভালো না আমাদের এখানে, তো তোমাদের এখানে কীরকম জানি না, আমাদের এখানে আকাশের অবস্থা খুবই ভালো, বৃষ্টি আসতেছে। তো আমি এখন এক এক করে মশলাগুলি দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু মেখে বসাবো আর কি, এটা অন্যভাবে বসাবো। তো প্রথমে হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তো আলুটা আর সব কিছু মানে মুরগিটা একসাথে করে দিয়েছি। তো আজকে একটু অন্য ডিফারেন্টভাবে রান্না করবো, একটু মানে মশলা দিয়ে একটু মেখে মুরগিটা আলুটা তারপরে হচ্ছে রান্না করব। তোমাদের সাথে শেয়ার করতেছি, দেখাচ্ছি তোমাদের। তো আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দিয়েছি, তো এখন জিরার গুঁড়া দিয়ে দিব একটু, তারপরে হচ্ছে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, যে যতটুকু খায় ততটুকু। এটা হচ্ছে বলে, এটাকে বলে মাখানো আর কি, মানে মেখে বসানো এটাকে বলে। তো আদা দিয়ে দিলাম, আদা পেস্ট দিয়ে দিলাম 2 চামচের মতো।
তো আমি এখন দিয়ে দিব হচ্ছে লবণটা, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিব এখানে। তো দিয়ে দিলাম লবণটা। লবণটা দিয়ে তারপরে হচ্ছে রসুন। তো কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তো আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিই, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তো পেঁয়াজ কুচিটা আস্তে আস্তে হতে থাক, আমি এর মাঝে মশলাগুলি মেখে নিই। একদম সহজ রান্না, একেবারে সহজ রেসিপি আর সহজ রান্না। তো আমি এখানে হচ্ছে এলাচি, দারচিনি আর তেজপাতা ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এলাচি, দারচিনি আর তেজপাতা শেষ। তো পেঁয়াজটা হোক, তো আমি এখান দিয়ে মশলাগুলি শেষ করে দেওয়া। তো আমি রসুন বাটা দিই নেই, রসুন বাটা দিব এখন। তো দিয়ে দিলাম রসুন বাটা পরিমাণ মতো দিব। আজকে একদম সিম্পল রান্না, এই জন্য আর এত বেশি ইয়ে করতেছি না, মানে আজকে মাখাইয়ে বসাই দিতেছি আর কি ওরা। তো এটাকে ভালো করে আর কি মেখে নিব আর কি, মশলাটা ভালো করে যাতে মিশে যায় আর কি। আমি সব একসাথে দিয়ে দিয়েছি এখানে, ভালো করে মাখায় নিব। তো আমি দেন পেঁয়াজটা হওয়ার পর পেঁয়াজটার মধ্যে এটা দিয়ে দিব, মশলাটার মধ্যে, মশলাটা মানে মাংসটা, উল্টা পাল্টা বলতেছি আর কি আজকে। তো এই যে মাখায় রাখলাম, পেঁয়াজটা হতে থাক, একদম ভালো করে সুন্দর করে মাখায় রাখছি। তো এখন শুধু পেঁয়াজটা হওয়ার পরেই আমি দিয়ে দিব মুরগিটা। আর আজকে শুধু মুরগি রান্না করব, আর একটু হচ্ছে মিষ্টি কুমড় ভাজি করব। আমি কেটে কুটে রেখেছি, শুধু রান্নাই করব, রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পেঁয়াজটার মধ্যে অল্প একটু মেথি দিয়ে দিলাম আমি। মেথির ফ্লেভারটা গরু মাংস বা মুরগি মাংসের মধ্যে ভালো লাগে, অল্প একটু দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হওয়ার পরে আমি একটু বাদামি হওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে মুরগিটা। তো আমার মুরগি রান্না হয়ে যাবে শেষ। একদম সিম্পল আর কি, সিম্পলভাবে। যারা একদম নতুন তারা এইভাবে মুরগি রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই টেস্টি হবে ইনশাল্লাহ। তো পেঁয়াজটা হয়ে গেছে, তো এখন আমি মুরগিগুলি দিয়ে দিচ্ছি আর কি সাথে। এটা মাখানো বলে আর কি, মাখানো মুরগি তরকারি।
তো এটা ভালো করে মিশাই দিতে হবে পেঁয়াজটার সাথে, নেড়ে মিশাই দিয়ে তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখতে হবে। আস্তে আস্তে এটা কষবে, আলু আর মুরগি একসাথে সিদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, খুবই সুন্দর, খুব মজার একটা ফ্লেভার। তো ঢাকনা দিয়ে দিব, এটা ভালো করে কষুক। তারপর হচ্ছে আমি ভাতটা হলেই ওর পাশে হচ্ছে মিষ্টি কুমড়োটা ভাজি করব। তো আজকে রান্নাটা শুধু এতটুকুই ছিল। তো এই যে দেখতেই পাচ্ছ মুরগির কালারটা কি সুন্দর হয়ে গেছে। তো আসলে এভাবে রান্না করে তোমরা ট্রাই করে খেতে পারো। যারা বাইরের দেশে থাকো, তাড়াহুড়া আছে, ওদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, যাতে তাড়াহুড়া করে রান্নাটা করে ফেলতে পারো। মানে যারা বাইরের দেশে মানে একা একা রান্না করে খাও আর কি, এরকম। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। আর দেশি মুরগির টেস্টটাই হচ্ছে আলাদা, একদম অন্যরকম। আমি একটু লবণ চেক করলাম, আর একটু লবণ লাগবে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এই মুরগিগুলো কিন্তু আমার আম্মা দেওয়া মুরগিগুলি, দেশি মুরগি তো এই জন্য খুবই টেস্টি হয় আর কি, খুব মজা হয়, একদম ভাজা ভাজা হচ্ছে আর কি তেলের মধ্যে। তারপরে আমি একটু ঝোল দিয়ে দিব, বাস হয়ে গেল মুরগি রান্না পুরা। পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভালো লাগে আর কি। তো পেঁয়াজটা আমি বেশি করেই দিয়েছিলাম। বিদেশে তো সবাই অনেক বড় বড়, এত বড় বড় পেঁয়াজ খাওয়া, আমরা তো আবার দেশি পেঁয়াজ খাই, ছোট পেঁয়াজও আছে, আবার ইন্ডিয়ান পেঁয়াজও আছে। আমাদের এখানে আবার এখন ছোট পেঁয়াজটাই বেশি ভাগ পাওয়া যায়, কারণ যেহেতু সিজন, আবার পেঁয়াজের দামও বেড়ে যাচ্ছে, রমজান আসতেছে। তো ভাবছি কিছু কিনে রেখে দিব। আসলে রেখে দিব জায়গাও মানে এলোমেলো হয়, বা রেখে দিলে আবার নষ্ট হয়ে যায়, এই জন্য রাখি না অবশ্যই। তারপর চিন্তা ভাবনা করতেছি রমজান চলে আসছে, রমজানের জন্য কিছু রাখবো। আর আজকে আমার গলাটা একটু ভাঙা ভাঙা, মানে আমি আসলে একটু ঠান্ডা লাগছে এই জন্য হয়তো আমি নিজে মানে ইয়ে পাইতেছি, টের পাইতেছি যে আমার আসলে আমার গলাটা একটু ভাঙা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার গলা একদম পুরো ভাঙা, মানে কথার সাউন্ডটা কেমন জানি আসতেছে।
এই তো হয়ে গেল। আমি এখন একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে শেষ আমার রান্না মুরগির তরকারিটা। আর যেটার মধ্যে একটু মানে মেখেছিলাম, এটার মশলাটা একটু রয়ে গেছিলো, তো এটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝোল পরিমাণ মতো দিয়ে দিই। আজকে যে ভালোই লাগতেছে, এই যে বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, খুব ভালোই বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না, বোঝা যাচ্ছে কিনা, অনেক বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। এই যে তো আমাদের হচ্ছে এখানে বৃষ্টি হওয়ার কারণে আর কি বিদ্যুৎ চলে গেছে, তো কারেন্ট চলে গেছে। তো এখন আমি হচ্ছে মোবাইলের আলোতে রান্না করতেছি, তো সমস্যা নাই, শুধু একটা রান্নাই রয়ে গেছে, মুরগিটা হয়ে গেছে। তো এই যে মুরগি এরকম হয়েছে, একদম কালারটা সুন্দর, দেখতেই পাচ্ছ। তো এখন আমি তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শুকনা মরিচ কয়েকটা, আর হচ্ছে রসুন কুচি, মিষ্টি কুমড়োটা ভাজি করার জন্য আর কি। তো এই তো মিষ্টি কুমড়োটা আমি ভালো করে কেটে ধুয়ে টুয়ে রেখেছি, তো এখন দিয়ে দিব কড়ার মধ্যে। তো পেঁয়াজটা হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। আজকে হচ্ছে লেজি ডে, একদম লেজি। তো এটার মধ্যে লবণ আর চিনি দিয়ে দিব। তো লবণ দিয়ে দিলাম আর চিনিটা দিব। আজকে আসলে কিছুই ভালো লাগতেছে না আর কি, মানে কোনোরকম করতেছি। এই যে চিনি দিয়ে দিলাম। কারেন্ট নাই দেখে আমি হাতে নিয়ে নিছি আর কি ক্যামেরাটা, মানে মোবাইলটা।
মোবাইল হাতে নিয়ে আসলে ভিডিও করতে পারি না, হয় না, এলোমেলো হয়। তো ঢেকে দিব এখন। তো হয়ে গেলেই শেষ মিষ্টি কুমড়া রান্না ভাজি, আর হয়ে গেল মুরগি তরকারি, আর ভাতও হয়ে গেছে। তো শেষ আজকের মতো এখানে রান্না। তো মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেল।
তো আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিব।
তো আর যে মুরগিটা দেখতে এরকম হয়েছে।
তো তোমরা সবাই ভালো থেকো। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো টেবিলের উপর।